বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব নবম শ্রেণী অনুশীলনী তিন লগারিদমের ধারণা এবং প্রয়োগ, অঙ্ক নম্বর তিনের এক, দুই, তিন, চার এবং চার নম্বর অঙ্ক, পৃষ্ঠা নম্বর হলো আশি। অঙ্কগুলো খুব ছোট ছোট অঙ্ক। তো তিন নম্বর অঙ্ক ছিল অনুশীলনী তিনের নিচের সূচক সমতাকে লগের মাধ্যমে প্রকাশ করো এবং বৈজ্ঞানিক ডিভাইস ব্যবহার করে এক্স এর মান বের করো। তাহলে প্রথম অঙ্কটা ছিল টু এর পাওয়ার হলো এক্স is equal to চৌষট্টি, দ্বিতীয় অঙ্ক হলো ওয়ান পয়েন্ট টু এর power x is equal to একশো, সেভেন এর পাওয়ার এক্স সমান সমান ফাইভ, আর চার নম্বর অঙ্ক টু বাই থ্রি পাওয়ার হলো x is equal to seven. আমরা এই অঙ্কগুলো দেখবো পর্যায়ক্রমে। তো এক নম্বর অঙ্ক হলো টু এর power x is equal to sixty four, অতএব এক্স সমান সমান লিখতে পারি আমরা লগ টু, তারপরে স্বাভাবিকভাবে লিখতে পারি সিক্সটি ফোর। এটাকে যদি আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটরে লিখি তাহলে রেজাল্ট পাওয়া যাবে এক্স সমান সমান সিক্স অ্যান্সার। এইভাবে দুই নম্বর অঙ্ক one point two power x is equal to একশো, অথবা আমরা লিখতে পারি x is equal to log one point two এরপরে একশো, তাহলে লগ ওয়ান পয়েন্ট টু এরপরে একশো, ওটা যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর আমরা করি তাহলে রেজাল্ট পাবো x is equal to twenty five point two five nine প্রায়, এটা অ্যান্সার। এরপরে হচ্ছে তিন নম্বর অঙ্ক seven power x is equal to five, অথবা আমরা লিখতে পারি এক্স সমান সমান log seven power five, log seven five. এটাকে যদি আমরা ক্যালকুলেটরে করি তাহলে পাওয়া যাবে zero point eight two seven. এরপরে চার নম্বর অঙ্ক two by three power x is equal to seven, তাহলে আমরা লিখতে পারি লগ টু এর পাওয়ার থ্রি, তারপরে স্বাভাবিকভাবে লিখবো সেভেন। এটাকে যদি আমরা log two by three seven ক্যালকুলেটরে লিখি হ্যাঁ তাহলে হবে কত minus four point seven nine nine প্রায়, এটা হলো অ্যান্সার। এরপরে আমরা এখন এই চার নম্বর অঙ্কটা দেখবো যে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে তিন গুণ হবে। তো ধরি প্রারম্ভিক মূলধন পি, চক্রবৃদ্ধি মূলধন এ সমান সমান তাহলে থ্রি পি, তিন গুণ যেহেতু বৃদ্ধি পায় এই জন্য থ্রি পি দেওয়া আছে। মুনাফার হার টেন পার্সেন্ট, টেন ভাগ একশো is equal to point zero one, সময় এন সমান সমান দেওয়া নেই। তো আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার ফলে এ সমান সমান P into one plus R এর পাওয়ার হচ্ছে এন, অথবা এর মান আমরা বসিয়ে দিতে পারি, এর মান হলো three P equal to P into one plus R এর পাওয়ার হলো এন, তাহলে থ্রি আর পি উভয় পাশে পি বাদ দিলাম তাহলে থাকতেছে থ্রি, তাহলে ওয়ান প্লাস আর এন থাকতেছে, মান বসিয়ে দেবো three equal to one plus R এর মান আমরা কত পেলাম পয়েন্ট জিরো জিরো পয়েন্ট ওয়ান পাইছি, জিরো পয়েন্ট ওয়ানের উপর এন, অথবা আমরা এটাকে লিখতে পারি থ্রি সমান সমান এটা যোগ করলে হবে ওয়ান পয়েন্ট ওয়ান এন, অথবা আমরা লিখতে পারি one point one n is equal to three, অতএব এন সমান সমান log one point one n সমান থ্রি, এর মান আমরা পাবো ক্যালকুলেটরে one one point five two seven প্রায়, এবং এটাকে আমরা লিখতে পারি বারো বছর। অতএব বারো বছরে মূলধন তিন গুণ হবে। তো নেক্সট ক্লাসে অনুশীলনী তিনের পাঁচ নং অঙ্ক নিয়ে আলোচনা করা হবে। তোমরা সবাই সাথে থাকো, অঙ্কের বয়স হয়ে যাবে কেমন। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।